ও ভাই যাইবা যাইবা, গেলে তো ফুড়া হয়ে যাবো গা। আরে ভাই তুমি আবার ভয় পাইতেছো উঠে না।
আপনারটা যাইব না, যান টান দেন।
আমলেটটা কিছু হইব না, আমলেটটা কিছু হইব না, পাওয়ার গেছে গা।
কিছু হইব না বলে কি যাবেন নাকি?
ও ভাই আমলেটটা কিছু হইব না, কিছু হইব না,
যাবে নাকি?
আপনারা যাইতে পারবেন। এই আন্টি আপনি ধাক্কা দিন না, ধাক্কা ব্যথা পাবেন কিন্তু। আপনি ধাক্কা দিন না, ব্যথা পাবেন। এরা যাইবো মানে যাইবই, হ্যাঁ কোনো মিস নাই। এই যে আরেকজন গেছে, দৌড়ায় দৌড়ায় যাও। হ্যালো হ্যালো, একটাও যায়নি রে, একটাও ফুটা হয়নি। গেছে, এটা এটা গেছে, এটা গেছে এবার। সব চালাক, সব চালাক ভাই। তুমিও যাও, তুমিও যাও। হ্যাঁ এইবার চাক্কা যাইবো,
এর টাকা যাইবে, হে ভুলটা
এর যাইবো এবার।
চালাকি।
এটা চলে না। হবে আপনাদেরকেও কিছু হইব না, যান যান যান, ভয় পাইতেছে। মোটর সাইকেল কিছু হইব না, মোটর সাইকেল কিছু হইব না, কিচ্ছু হবে না। আরে ভাই কি একটা বিপদে পড়ছেন। নিচে বাঁধে বলে। এলো গেছে গেছে গেছে, এটা গেছে। হইব হইব। এলো মামু গেছো তুমি, এবার গেছো শিওর। এ পিছে পিছে গাড়ি, এ পিছে গাড়ি, এক টানে যাওয়ার লাগবে, এক টানে। এই রে বাচ্চা গেছে সবাই এখন এই গাড়ি কিনবো। এই আস্তে আস্তে, এই আস্তে, এই যে পাগলাই গেছে কিন্তু লিক হয়ে যাবো। এবার উড়ান উড়ান উড়ান, না উড়াইলে লিক হয়ে যাবো কিন্তু। জাগাইলাম জাগাইলাম, সাবাস। এই তো বুদ্ধি, লিক লিক। খুব বিপদ, খুব বিপদ। এই বাচ্চা গেছে রে, যাইবো ফুটা ওই ল।